আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের মূলত ভিডিওটা হচ্ছে ফেস ছাড়া ডলার বের করার উপায়। বাইন্যান্স থেকে ফেস ছাড়া, উইদাউট ফেসে ডলার বের করার সর্বোচ্চ ট্রিক্স আমি আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শুরুতে বলে রাখি, আমার নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে কমেন্ট সেকশনে, অবশ্যই অবশ্যই আপনারা টেলিগ্রামে যুক্ত হয়ে থাকবেন, ঠিক আছে? তো প্রথমত আমি বলি, আমাদের এটা টেলিগ্রাম চ্যানেল হচ্ছে আর এম আর্নিং, ঠিক আছে? এই চ্যানেলটা আপনারা অবশ্যই এখানে সার্চ করবেন, অথবা আপনারা যদি কমেন্ট বক্সের লিঙ্ক আছে, এই যে R M E A R N I N G, ঠিক আছে? এই যে আর এম আর্নিং, ঠিক আছে? এই হলো বিষয়। তো আপনারা দেখেন, আমি সোশ্যাল ভ্যালু নিয়ে গত সিজনে পেয়েছিলাম চারশো বাইশ ডলার, এবারেও আসলে আশা করা যায় তার চেয়ে বেশি পাবো ইনশাআল্লাহ। তো মূলত আমার ফেস ছাড়া ডলার বের করার এই যে উইদাউট ফেস ভেরিফিকেশন নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, অনেকেই কমেন্ট সেকশনে বলেছে যে ভাই কীভাবে কীভাবে কী, অনেকেই বলেছে। তো মূলত বিষয়টা হচ্ছে আমরা কীভাবে বের করবো সেটা দেখাই, মানে অনেক কথা বলা চেয়ে কাজে আসি, ঠিক আছে? প্রথমত আমরা বাইন্যান্সে যাব, দেখি বাইন্যান্সে কত ডলার বা কত সেন্ট আছে এই মুহূর্তে। আমার এখানে দেখা যাচ্ছে পনেরো চোদ্দো পয়েন্ট সাতান্ন, তার মধ্যে আমি বের করতে পারবো কত সেটা আমি আপনাদেরকে দেখাই। চোদ্দো পয়েন্ট ছাপ্পান্ন বের করতে পারবো অ্যাভেলেবেল ইউএসডিটি। ওকে, আমাদের এর জন্য প্রয়োজন হবে একটা ট্রাস্ট ওয়ালেট। এই যে ট্রাস্ট ওয়ালেট, আপনি চাইলেই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Trust Wallet, T R U S T wallet. এই যে ট্রাস্ট ওয়ালেট, এটা একটা ডাউনলোড দেবেন। আমি আপডেট দিচ্ছি না এই মুহূর্তে, দিলেও সমস্যা নেই, দিলে আবার রিফ্রেশ নেবে, যার কারণে আমি দিচ্ছি না, সমস্যা নেই। আমি ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে, নর্মালি একটা অ্যাকাউন্ট করাই যায়, ঠিক আছে? আমি একটা পাসকোড দিছি, এটা একটা অ্যাকাউন্ট সিম্পলি। তো আপনারা অবশ্যই অ্যাকাউন্ট করার পরে এইখান থেকে অবশ্যই ব্যাকআপ দিয়ে রাখবেন, এই যে ব্যাকআপ, ম্যানুয়াল ব্যাকআপ, অ্যাক্টিভ, এগুলো ব্যাকআপ দিয়ে রাখবেন মূলত। দুঃখিত, আমার এখানে দেখা যাচ্ছিল না। তো মূলত আমার ট্রাস্ট ওয়ালেট ব্যাকআপ দেওয়ার পরে আমরা সর্বপ্রথম যাবো এখান থেকে ফান্ডে ক্লিক করবো, এই যে fund, F U N D, এখানে ক্লিক করার পর আমরা বাইন্যান্সে ক্লিক করবো। বাইন্যান্সে ক্লিক করলাম, করার পর এখানে দেখতে পাবো কোন চেইনে আমরা কোন ডলার নিব, আমাদের ওখানে আছে কি সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা আমাদের তো বিটিসিও নাই, ইথিরিয়ামও নাই, সোলানাও নাই, টিডাব্লিউ এটা ট্রাস্ট ওয়ালেট টোকেন এটাও না, ইউএসডিটি আছে আমাদের, কিন্তু কোন চেইনে আমরা নিব মূলত বিষয়টা এটা। আমরা যদি এখন ইউএসডিটি যেখানে দেখেন ইথিরিয়াম শো করতেছে, ইথিরিয়ামে যদি নেই তাহলে আমাদেরকে মোটামুটি আমাদের চল্লিশ সেন্টের মতো ফি দিতে হতে পারে, ঠিক আছে? আদারওয়াইজ আমরা বের করতে পারবো না। তো এখন আমাদেরকে জিরো ফি অথবা এক সেন্ট দুই সেন্ট ফি দিয়ে কীভাবে বের করা যায় সেটা দেখাবো। জাস্ট ইউএসডিটি সার্চ করবেন, বিএনবি চেইন যখন সামনে আসবে বিএনবি চেইন, বিএনবি চেইনের উপর ক্লিক করবেন, করার পরে অটোমেটিক্যালি আপনাকে বাইন্যান্সে নিয়ে আসবে। ওয়েট অ্যান্ড সি, দেখেন আসুক।
দেখেন বাইন্যান্সের লোডিং পেজে নিয়ে আসছে, মানে আপনাদেরকে পেমেন্ট অপশন নিয়ে আসবে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের স্কিপ চাবে, স্কিপ ওকে দেন, সমস্যা নেই। দেওয়ার পরে আমাদের এখানে কত ডলার আছে সেটা আমাদেরকে লিখতে হবে। আমরা ওখানে কত দেখছিলাম, চোদ্দো পয়েন্ট ছাপ্পান্ন, ঠিক আছে। আমরা যদি চোদ্দো পয়েন্ট ফাইভ দিই, সরি দুঃখিত, চোদ্দো পয়েন্ট পাঁচ, আচ্ছা ওকে দিলাম, কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পরে এখন দেখতে পারবো এখানে কনফার্ম লেখা আসছে। এখানে দেখেন একটা সিকিউরিটি রিজন আসছিল যে আপনি কি আসলেই মানে বের করতে চাচ্ছেন কি না, মানে এটা ওরা বোঝা যাচ্ছে যে এটা আসলে ফেক মানে ওয়ালেট নাকি অন্য কিছু, আপনার সিকিউরিটি রিজনের জন্য ওটা দেখিয়েছে, দেখাইছিল। আপনারা ইগনোর করে কনফার্মে ক্লিক করবেন যদি আপনার ওয়ালেট ঠিক থাকে। দেখেন উইদাউট ফেসে আমরা বের করতে পারছি। মূলত এখানে আমাদের ফেস চাইছিল, কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টে আমাদের ফেস চাই এখন। আচ্ছা, আমরা এখন আমাদের অথেন্টিকেশনটা দেখছি। অথেন্টিকেশনে ক্লিক করলাম, করার পরে আমাদের যে অথেন্টিকেশন আছে সেটা আমি এই মুহূর্তে, আচ্ছা অথেন্টিকেশনটা আপনাদের সিকিউরিটি রিজনের জন্য দেখালাম না। এখন দেখেন এখানে হয়ে গেছে। এখন মেইলে কোড দিব, মেইলে কোড গেছে। মেইলে কোডটা কোথায় দিয়ে দিব, আমি মেইলে যাচ্ছি, তিন পার্সেন্ট চার্জ আছে ফোনে অনলি, সমস্যা নেই। আমি আচ্ছা ওই মেইলের মধ্যে আছি, ঠিক আছে। এই দেখেন ভেরিফিকেশন কোড আসছে পাঁচটা চব্বিশে, পাঁচটা চব্বিশ বাজে। ওকে, এই যে কোডটা কপি করব, কপি, সেখান থেকে পেস্ট, এই যে পেস্ট, আমাদের ফান্ড উইথড্র সাকসেসফুল। ওকে, এই সর্বপ্রথম এটা একটা উপায়। এখন দ্বিতীয় উপায় আপনাদেরকে দেখাই। ডলারটা আসুক, আসবে কিছুক্ষণের মধ্যে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে বা এক মিনিট মতো সর্বোচ্চ লাগতে পারে। দ্বিতীয়ত উপায় হচ্ছে আমরা চাইলে রেডট পে দিয়ে বের করতে পারবো, ঠিক আছে। সেম ওয়ে সেমভাবে আমরা রেডট পে থেকে অথবা ট্রাস্ট ওয়ালেট দিয়ে বের করতে পারবো। মূলত এই দুইটা এখন এই মুহূর্তে উপায়। আরও কিছু বেশ কিছু ট্রিক্স আছে, আমি আপনাদের কাছে পদে পদে শেয়ার করব। এতটুকুই ছিল ভিডিওটা। আর দেখেন আমি ডলারটা বের করে নিই, তারপরে আপনাদেরকে কনফার্ম করি। এখন ব্যালেন্স আছে মানে চার সেন্ট ধরলে চলে, আমাদের কোনো ব্যালেন্স এই মুহূর্তে ওইভাবে নাই। আসুক, আমরা রিফ্রেশ দিচ্ছি, কোনো স্কিপ করবো না, ভিডিও কোনো স্কিপের সুযোগ নেই। ওকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চোদ্দো পয়েন্ট আটচল্লিশ। আমাদের দিছিলাম কত? দিছিলাম হচ্ছে চোদ্দো পয়েন্ট পঞ্চাশ, মানে চোদ্দো পয়েন্ট পাঁচ দিছিলাম, এখন আছে চোদ্দো পয়েন্ট আটচল্লিশ। আমাদের ফি গেছে কত? এইখানে দেখেন আটচল্লিশ আছে কিন্তু, ঠিক আছে। ফি গেছে মাত্র দুই সেন্ট, এটা নেটওয়ার্ক ফি কাটছে, ওখানে দেখাইছিল, শো করছিল। এতটুকুই মূলত। আমরা এখান থেকে এখন চাইলে আমরা এর মধ্যে সেন্ড করতে পারবো, অথবা বিটগেট দিয়েও সেল করতে মানে সেন্ড করতে পারবো বাইন্যান্সের মধ্যে। এখান থেকে সেন্ডে ক্লিক করবো, ইউএসডিটি। এখানে আমরা বাইন্যান্সের যে ইয়া আছে, সরি দুঃখিত, বাইন্যান্সের যে আমি হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসি, এই যে এইটাই বাইন্যান্সের অ্যাড্রেস আমার। ওকে, পেস্ট ম্যাক্স, দেখেন আটচল্লিশ। এখানে যদি আমাদের নেটওয়ার্ক ফি চাই তাহলে এই যে ট্রাস্ট ওয়ালেটের ইয়াটা পার্স কিটা, সরি মানে সিকিউরিটি কোডটা, এটা আপনি ইয়াতে নিয়ে যাবেন, কি বলে বিটগেট ওয়ালেটের মধ্যে ইম্পোর্ট করবেন, ওখান থেকে জিরো ফিতে আপনি উইথড্র করবেন। ঠিক আছে, এতটুকুই ছিল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।